বর্তমানে তো কিছু দালাল বক্তা বের হয়ে গেছে, ইহুদি বেঈমানদের, তাদের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়।
বর্তমানে তো কিছু দালাল বক্তা বের হয়ে গেছে, ইহুদি বেঈমানদের, তাদের আদর্শ প্রতিষ্ঠিত করতে চায়।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না?
জোরে খান। তারা ফতুয়া দিয়া বেড়াইতেছে, ফতুয়া দিয়া বেড়ায়।
তারা ফতুয়া দিয়া বেড়াইতেছে, ফতুয়া দিয়া বেড়ায়।
তুই মুফতি না, তোর ফতুয়া দিতেছে কইছে কি না গাওছ না, ফতুয়া দিয়া বেড়ায়।
তুই মুফতি না, তোর ফতুয়া দিতে কইছি কি না গাওছ না, ফতুয়া দিয়া বেড়ায়।
প্রজেক্টরে সরাসরি মহিলারা, যেই বক্তা মুফাসসির কোরআন, যিনি মুফাসসির তিনি বয়ান করবেন, বক্তারা ওয়াইজেরা বয়ান করবেন, বয়ান শুনতে পারবে প্রজেক্টরে গিয়া দেখতে দেইকা দেইকা।
প্রজেক্টরে সরাসরি মহিলারা, যেই বক্তা মুফাসসির কোরআন, যিনি মুফাসসির তিনি বয়ান করবেন, বক্তারা ওয়াইজেরা বয়ান করবেন, বয়ান শুনতে পারবে প্রজেক্টরে গিয়া দেখতে দেইকা দেইকা।
নাউজুবিল্লাহ জোরে কও।
নাউজুবিল্লাহ জোরে কও।
আইসে দেখেন সব কামাইতে মা বোনেরা গুনাহ কামাই নিয়ে যাইতেছে, কত বড় ভালো ব্যবস্থা করতেছে।
আইসে দেখেন সব কামাইতে মা বোনেরা গুনাহ কামাই নিয়ে যাইতেছে, কত বড় ভালো ব্যবস্থা করতেছে।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
এ মুসলমান রাগ করবেন না, রাগ করবেন না, আমরা হাসা কথা বলি, দামাত সামনে পড়বে কি পড়বে না ওই চিন্তা করি না।
এ মুসলমান রাগ করবেন না, রাগ করবেন না, আমরা হাসা কথা বলি, দামাত সামনে পড়বে কি পড়বে না ওই চিন্তা করি না।
আল্লাহর ফজলে ডায়েরি খুলে দেখেন এপ্রিল পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত মাহফিলের অভাব নাই, অভাব নাই।
আল্লাহর ফজলে ডায়েরি খুলে দেখেন এপ্রিল পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত অভাব নাই, অভাব নাই।
আবার শায়েখ ফজলুল করিম উচ্চ কণ্ঠে কথা বলে গেছেন, সত্য কথা।
আবার শায়েখ ফজলুল করিম উচ্চ কণ্ঠে কথা বলে গেছেন, সত্য কথা।
বর্তমান শায়েখরাও বলেন আমরা তাদের অনুসারী, তাদের ব্যক্তি আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আমরা তাদের সাথে ঘুরি না, আল্লাহ এবং নবীর আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আমরা ইসলামী আন্দোলন করি।
বর্তমান শায়েখরাও বলেন আমরা তাদের অনুসারী, তাদের ব্যক্তি আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আমরা তাদের সাথে ঘুরি না, আল্লাহ এবং নবীর আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আমরা ইসলামী আন্দোলন করি।
কথা ঠিক না?
কথা ঠিক।
আর তোমরা তো মওদুদীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তোমরা কাজ করো।
আর তোমরা তো মওদুদীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তোমরা কাজ করো।
এ মুসলমান, যেই মওদুদী সাহাবায়ে কেরামদের দোষগুলি তালাশ করেছেন, আলোচনা করছেন, রাগ করবেন না, রাগ করবেন না মুমিন।
এ মুসলমান, যেই মওদুদী সাহাবায়ে কেরামদের দোষগুলি তালাশ করেছেন, আলোচনা করছেন, রাগ করবেন না, রাগ করবেন না মুমিন।
এই মওদুদীবাদী মার্কা বক্তারা বলে প্রজেক্টরে মহিলারা বয়ান শুনতে পারবে, অথচ পর্দা করা কি জোরে খান, আরো জোরে খান, পর্দা করা ফরজ।
এই মওদুদীবাদী মার্কা বক্তারা বলে প্রজেক্টরে মহিলারা বয়ান শুনতে পারবে, অথচ পর্দা করা কি জোরে খান, আরো জোরে খান, পর্দা করা ফরজ।
এ আল্লাহর বান্দা, মাহারাম এবং গয়রে মাহারাম, মাহারাম কয় কারে কন্ত মাসালা ভালো করে বোঝেন।
এ আল্লাহর বান্দা মাহারাম এবং গয়রে মাহারাম, মাহারাম কয় কারে কোন মাসালা ভালো করে বোঝেন।
মাহারাম কাকে বলা হয়?
মাহারাম কাকে বলা হয়?
যার সাথে দেখা দেওয়া জায়েজ আছে।
যার সাথে দেখা দেওয়া জায়েজ আছে, আর গয়রে মাহরাম যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই।
আর গয়রে মাহরাম যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক?
জোরে বলেন কথা ঠিক না ঠিক?
যার সাথে দেখা দিতে পারবো, এটা আল্লাহ বলে দিয়েছেন কার কার সাথে তুমি দেখা দিতে পারবা।
যার সাথে দেখা দিতে পারবো, এটা আল্লাহ বলে দিয়েছেন কার কার সাথে তুমি দেখা দিতে পারবা।
ওলামা ইকরামদের সাথে থেকে মাসালা জেনে নেবেন, আর কার কার সাথে দেখা দেওয়া যাবে না।
ওলামা ইকরামদের কাছ থেকে মাসালা জেনে নেবেন, আর কার কার সাথে দেখা দেওয়া যাবে না।
ওরে মুসলমান যারা এখানে আছেন, সবার সাথে কি আপনার মা দেখা দিতে পারবে কিনা?
ওরে মুসলমান যারা এখানে আছেন সবার সাথে কি আপনার মা দেখা দিতে পারবে কিনা?
জোরে কোন।
জোরে কোন।
স্টেজে প্যান্ডেলে যারা আছেন, আপনার বিবি কি সবার সাথে দেখা দিতে পারবে কিনা?
স্টেজে প্যান্ডেলে যারা আছেন, আপনার বিবি কি সবার সাথে দেখা দিতে পারবে কিনা?
আপনার বোন দেখা দিতে পারবে কিনা?
আপনার বোন দেখা দিতে পারবে কিনা?
জায়েজ না জায়েজ, হালাল হারাম আছে না নাই?
জায়েজ না জায়েজ, হালাল হারাম আছে না নাই?
এখন সর্বস্তরের সব মানুষগুলি আমাদের মতো বক্তা ওলামা ইকরাম বয়ান করবে।
এখন সর্বস্তরের সব মানুষগুলি আমাদের মতো বক্তা ওলামা ইকরাম বয়ান করবে।
আল্লাহর বান্দারা গায়ের মাহারাম মহিলাগুলি আমাদের চেহারা দেখবে, এই চেহারা দেখা বয়ান শুনবে, জেনার জল্পনা কল্পনা তাদের মধ্যে জাগবে কিনা?
আল্লাহর বান্দারা গায়ের মাহরাম মহিলাগুলি আমাদের চেহারা দেখবে, এই চেহারা দেখা বয়ান শুনবে, জেনার জল্পনা কল্পনা তাদের মধ্যে জাগবে কিনা?
জোরে খান, আরো জোরে খান।
জোরে কোন, আরো জোরে কোন।
প্রজেক্টরে বয়ান শুনতে পারবে, এটা শয়তানের কৌল, এটা শয়তানের বক্তৃতা, শয়তানের কথা, এটা কোনো আলেমের কথা হতে পারে না, হক্কানি আলেমের কথা হতে পারে না।
প্রজেক্টরে বয়ান শুনতে পারবে, এটা শয়তানের কৌল, এটা শয়তানের বক্তৃতা, শয়তানের কথা, এটা কোনো আলেমের কথা হতে পারে না, হক্কানি আলেমের কথা হতে পারে না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন?
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবার ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবার ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এ মহিলারা, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মহিলাদের মতো ঘর থেকে বের হবে না।
এ মহিলারা, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মহিলাদের মতো ঘর থেকে বের হবে না।
মুফাসসিরিন ইকরামগণ ব্যাখ্যায় লিখেছেন, সমস্ত ফুকাহায়ে কেরামগণ একমত, একটা মহিলার, এ মাসালা শুনে নেন ভালো করে, যাইবেন না খবরদার, পরে যাই উল্টো মন্তব্য করবেন।
মুফাসসিরিন ইকরামগণ ব্যাখ্যা লিখেছেন, সমস্ত ফুকাহায়ে কেরামগণ একমত, একটা মহিলার, এ মাসালা শুনে নেন ভালো করে, যাইবেন না খবর, পরে যাই উল্টো মন্তব্য করবেন।
হে আল্লাহর বান্দা, একজন মহিলার পাদন্ত ঢেকে রাখা ফরজে আইন, পর পুরুষ যেন একটা চুল এবং কায়াঙ্গুলের নখের চুল পরিমাণ যেন কোনো পর পুরুষ না দেখে।
হে আল্লাহর বান্দা, একজন মহিলার পর্যন্ত ঢেকে রাখা ফরজে আইন, পর পুরুষ যেন একটা চুল এবং কায়াঙ্গুলের নখের চুল পরিমাণ যেন কোনো পর পুরুষ না দেখে।
আরো জোরে কোন কথা ঠিক না বেঠিক?
আরো জোরে কোন কথা ঠিক না ঠিক?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় শুরু লগ্নে, ইসলামের নবুয়তির শুরু জমানায় পর্দা নিয়ে কিছু আল্লাহর বান্দারা কথা ছিল, অত গুরুত্ব কম ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় শুরু লগ্নে, ইসলামের নবুয়তের শুরু জমানায় পর্দা নিয়ে কিছু আল্লাহর বান্দারা কথা ছিল, অত গুরুত্ব কম ছিল।
এরপরে যখন পর্দার আয়াত আবার নাজিল হয়, এটা তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু লগ্নের জমানার কথা, নবুয়তের প্রাথমিক যুগের কথা, ওরা যে দলিলগুলা দেয়।
এরপরে যখন পর্দার আয়াত আবার নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু লগ্নের জমানার কথা, নবুয়তের প্রাথমিক যুগের কথা, ওরা যে দলিলগুলা দেয়।
কিন্তু পর্দার আয়াত নাজিল হওয়ার পরে যেই আমল সব ফুকাহা একরাম, সব মুফাসসিরিন ইকরাম, সব মুফাসসিরিন ইকরাম, সব ওলামা একরাম একমত, একজন মহিলার চুল পরিমাণ জায়গাও, বিন্দু পরিমাণ জায়গাও পরপুরুষে দেখতে পারবেন, এটা তার জন্য হারাম।
কিন্তু পর্দার আয়াত নাজিল হওয়ার পরে যেই আমল সব ফুকাহা একরাম, সব মুফাসসিরিন ইকরাম, সব মুফাসসিরিন ইকরাম, সব ওলামা ইকরাম একমত, একজন মহিলার চুল পরিমাণ জায়গাও, বিন্দু পরিমাণ জায়গাও পরপুরুষে দেখতে পারবেন, এটা তার জন্য হারাম।
যেই জিনিস সরাসরি দেখা হারাম, ওরে আল্লাহর বান্দা, ওই জিনিস পর্দায় প্রজেক্টর টেলিভিশনে দেখাও হারাম।
যেই জিনিস সরাসরি দেখা হারাম, ওরে আল্লাহর বান্দা, ওই জিনিস পর্দায় প্রজেক্টর টেলিভিশনে দেখাও হারাম।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ঠিক?
আর মা বোনেরা আইসা প্রজেক্টরের মাধ্যমে এই ঢুংডাং পাইছো কোথায়?
আর মা বোনেরা আইসা প্রজেক্টরের মাধ্যমে এই ঢুংঢাং পাইছো কোথায়?
ইহুদি বেঈমানদের সংস্কৃতি আয়, এগুলা পাইছেন কই?
ইহুদি বেঈমানদের সংস্কৃতি আয়, এগুলো পাইছেন কই?
এই আমি ওই আমলটা করব যেই আমলের মধ্যে সওয়াব আছে, আমল করতে গিয়ে যদি গুনাহ হয় সেই আমল করা যাবে?
এই আমি ওই আমলটা করব যেই আমলের মধ্যে সওয়াব আছে, আমল করতে গিয়ে যদি গুনাহ হয় সেই আমল করা যাবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই আপনার চেহারা একজন, আপনার ওয়াইফের চেহারা, তারপর আপনার মায়ের চেহারা, আপনার বোনের চেহারা পরপুরুষ দেখবে আর মজা নেবে, এটা কি আপনি পছন্দ করেন?
এই আপনার চেহারা একজন, আপনার ওয়াইফের চেহারা, তারপর আপনার মায়ের চেহারা, আপনার বোনের চেহারা পরপুরুষ দেখবে আর মজা নেবে, এটা কি আপনি পছন্দ করেন?
জোরে বলেন, পছন্দ করেন?
জোরে বলেন, পছন্দ করেন?
তাহলে প্রজেক্টরে আমাদেরকে দেখান কেন?
তাহলে প্রজেক্টরে আমাদেরকে দেখান কেন?
তাদের সাথে আমাদের গুনাহের একটি পরিবেশ সৃষ্টি করেন কেন?
তাদের সাথে আমাদের গুনাহের একটি পরিবেশ সৃষ্টি করেন কেন?
এইগুলি দ্বন্দ্ব ফাসাদ ছাড়া আর কিছুই নয়, কিছুই নয়।
এইগুলি দ্বন্দ্ব ফাসাদ ছাড়া আর কিছুই নয়, কিছুই নয়।
ওরে মুসলমান, ব্যক্তি আদর্শ প্রতিষ্ঠিত করা বাদ দিয়ে দিয়ে আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য বয়ান করো, আলোচনা করো, কাজে আসবে।
ওরে মুসলমান, ব্যক্তি আদর্শ প্রতিষ্ঠিত করা বাদ দিয়ে দিয়ে আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য বয়ান করো, আলোচনা করো, কাজে আসবে।
বিতর্কিত আলোচনা করা থেকে সকলকে বিরত থাকতে হবে, কথা ঠিক না বে ঠিক?
বিতর্কিত আলোচনা করা থেকে সকলকে বিরত থাকতে হবে, কথা ঠিক না বেঠিক?
প্রজেক্টরে কোথাও যদি বয়ান হয় শুনবো না, যাব না, বাধা দেব, মানবো না, সব নাই গুনার কাজ, এক কথায় শেষ, কথা ঠিক না বে ঠিক?
প্রজেক্টরে কোথাও যদি বয়ান হয় শুনবো না, যাব না, বাধা দেব, মানবো না, সব নাই গুনার কাজ, এক কথায় শেষ, কথা ঠিক না বেঠিক?
এ মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো মা, কষ্ট করে ঘর থেকে কনকনে শীতের মধ্যে মা আরামের বিছানা হারাম করে মা ঘুম কামাই দিয়া তারপরে বয়ান শুনতে আসেন।
এ মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো মা, কষ্ট করে ঘর থেকে কনকনে শীতের মধ্যে মা আরামের বিছানা হারাম করে মা ঘুম কামাই দিয়া তারপরে বয়ান শুনতে আসেন।
আমাদের চেহারা দেখে কোনো লাভ নাই, গুনাহ হবে মা, সবের পরিবর্তে গুনাহ কামায় নিয়ে যাইন না।
আমাদের চেহারা দেখে কোনো লাভ নাই, গুনাহ হবে মা, সবের পরিবর্তে গুনাহ কামাই নিয়ে যাই না।
আল্লাহ আমার পর্দার মা বোনদেরকেও হেফাজত করেন, দিনের সহি বুঝ দিয়ে দেন, সকলে বলুন আমিন।
আল্লাহ আমার পর্দার মা বোনদেরকে হেফাজত করেন, দিনের সহিত সকলে বলুন এ মুসলমান, এ মুসলমান, আমি যদি পর্দার উপরে আমল, পর্দার আয়াতের উপরে আল্লাহর হুকুমের উপরে আমল না করি, আমি যদি নামাজ না পড়ি, এটা কি দলিল নাকি?
এ মুসলমান, এ মুসলমান, আমি যদি পর্দার উপরে আমল, পর্দার আয়াতের উপরে আল্লাহর হুকুমের উপরে আমল না করি, আমি যদি নামাজ না পড়ি, এটা কি দলিল নাকি? জোরে খান।
জোরে কোন।
আমি আব্দুর রহমান বেতাগী যদি যাকাত না দেই, এটা কি দলিল নাকি?
আমি আব্দুর রহমান বেতাগী যদি যাকাত না দিই, এটা কি দলিল নাকি?
তামাম পৃথিবীর কেউ যদি যাকাত না দেয় আর নামাজ না পড়ে, এটা দলিল না।
তামাম পৃথিবীর কেউ যদি যাকাত না দেয় আর নামাজ না পড়ে, এটা দলিল না।
তামাম পৃথিবীর কেউ যাকাত যদি না দেয়, নামাজ যদি না পড়ে, তারপরও নামাজ ফরজ আইন কার পক্ষ থেকে?
তামাম পৃথিবীর কেউ যাকাত যদি না দেয়, নামাজ যদি না পড়ে, তারপরও নামাজ ফরজ আইন কার পক্ষ থেকে?
তামাম পৃথিবীর কেউ যদি পর্দা না করে, আমিও যদি পর্দা না করি, আমার পীর সাহেব যদি পর্দা না করে, মুফতি মাহবুব সাহেব যদি পর্দা না করে, তারপরেও পর্দা ফরজ।
তামাম পৃথিবীর কেউ যদি পর্দা না করে, আমিও যদি পর্দা না করি, আমার পীর সাহেব যদি পর্দা না করে, মুফতি মাহবুব সাহেব যদি পর্দা না করে, তারপরেও পর্দা ফরজ।
জোরে কোন কথা ঠিক না বে ঠিক?
জোরে কোন কথা ঠিক না ঠিক?
সুতরাং যারা বিতর্কিত আলোচনা করেন তাদের আলোচনা থেকে আমাদের সকলকে আলোচনা শোনা থেকে বিরত থাকতে হবে, কথা ঠিক না বে ঠিক?
যারা বিতর্কিত আলোচনা করেন তাদের আলোচনা থেকে আমাদের সকলকে আলোচনা শোনা থেকে বিরত থাকতে হবে, কথা ঠিক না ঠিক?
দরের দালালি সার, ওরে বাটপার, দরের দালালি সার, কথা ঠিক না বে ঠিক?
দরের দালালি সার, ওরে বাটপার, দরের দালালি সার, কথা ঠিক না ঠিক?
যারা বলেন।
যারা বলেন।
দল করতে হবে আল্লাহ এবং নবীর, কথা ঠিক না বে ঠিক?
দল করতে হবে আল্লাহ এবং নবীর, কথা ঠিক না ঠিক?
যারা বলেন।
যারা বলেন।
এ মুসলমান, এ কি শুরু করছেন?
এ মুসলমান, এ কি শুরু করছেন?
আমি তো বুঝতে চাইছি, ওলামায়ে কেরাম বুঝে গেছে, এখন দেশের প্রশাসনও বুঝে গেছে আপনারা মাহফিলের নামে রাজনৈতিক ফায়দা লোটার পায়তারা করছেন।
আমি তো বুঝতে ওলামায়ে কেরাম বুঝে গেছে, এখন দেশের প্রশাসনও বুঝে গেছে আপনারা মাহফিলের নামে রাজনৈতিক ফায়দা লোটার পায়তারা করছে।
এ জোরে বলেন কথা ঠিক না ঠিক?
এ জোরে বলেন কথা ঠিক না ঠিক?
আল্লাহর বান্দারা, এই জন্য অনুরোধ করে বলবো, গুনার কাজ ছেড়ে দিয়া নেকের কাম ধইরা, চোখে পানি নিয়া পিছনের গুনার জন্য মাপ চাইয়া, ঈমান আমল মজবুত কইরা মাওলার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে।
আল্লাহর বান্দারা, এই জন্য অনুরোধ করে বলবো, গুনার কাজ ছেড়ে দিয়া নেকের কাম ধইরা, চোখে পানি নিয়া পিছনের গুনার জন্য মাপ চাইয়া, ঈমান আমল মজবুত কইরা মাওলার পাগল হইয়া।